নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। ভাবলাম একটা ছোট্ট একটা ভিডিও করি। ভিডিওটি প্রত্যেকটা আমার মানে ফলোয়ার্সদের জন্য, যারা আমার স্বপ্না ভাদুড়ী প্রতিবাদী পেজে আমাকে সবসময়ের জন্য আমার ভিডিও দেখেন, ভিডিও শেয়ার করেন, কমেন্টস করেন, সে সাপোর্ট করুক আর না করুক। আপনারা নিশ্চয়ই জানেন যে জেপি নাড্ডা মহাশয়, যিনি হচ্ছেন ভারতীয় জনতা পার্টির হচ্ছে সর্বভারতীয় সাধারণ সম্পাদক, উনি কি বলেছেন? উনি বলেছেন যে ভগবানদের নেতা নাকি আমাদের মোদি সাহেব, মানে যিনি হচ্ছেন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যিনি প্রত্যেকটা টাইমে জুমলা ভাষা বলেন এবং জুমলা ভাষা বলে কিন্তু কোনো রকমভাবে কোনো কাজ কিন্তু ভারতের জন্য করে না, এখন অবধি করিনি। কিছু কিছু কাজ ভালো করেছে অবশ্যই, অবভিয়াসলি বলবো, যেটা ভালো কাজ করেছে অবশ্যই বলবো, কিন্তু ভালোর থেকে বেশি কিন্তু খারাপ কাজ করেছে। মানুষের মধ্যে জাতিভাগ, মন্দির মসজিদ বিভাজন করা, ছোট জাত বড় জাত, জয় শ্রীরাম না বললে তুমি বাবা একদম সঠিক হিন্দু না, জয় শ্রীরাম তোমাকে বলতেই হবে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, জয় শ্রীরাম এই মানে স্লোগানটা অ্যাকচুয়ালি 2014 থেকে স্টার্ট হয়েছে। আমরা জানি জয় সিয়ারাম, মা সীতাকে এবং প্রভু রামচন্দ্রজিকে শ্রদ্ধা করে, সম্মান করে, ভক্তি করা হয়, এইটুকু আমরা জানি। তো যাই হোক, পার্টি পলিটিক্সের জন্য এখন অনেকেই কিন্তু অনেক রকম রং, কালার, বর্ণ, ধর্ম নানান রকমভাবে কিন্তু গুলিয়ে মুলিয়ে একদম পুরো মামাসি করে দিচ্ছে। আর একটা কথা বলতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বাংলার যিনি গাদ্দার, মানে এক কথায় গাদ্দার বললে একটা মানে ছোট বাচ্চা থেকে প্রত্যেকেই চেনেন, উনি একটা কুরুচিকর মন্তব্য করেছে। কুরুচিকর মন্তব্য বলাটা আমার মনে হয় ভুল হবে, মানে একটা সার্কাস টাইপের একটা সাবজেক্ট তুলে ধরেছে। উনি বলেছেন যে বাংলায় এত গরম পড়ছে কেন, বাংলায় এত ঠান্ডা পড়ছে কেন মাঝে মধ্যেই, জানেন কেন? মিডিয়াদের সামনে। তো মানুষ তো ভাবছে যে দেখি সার্কাস থেকে কি একটা সাবজেক্ট উনি প্রোভাইড করে মানুষের জন্য। তো বলছে যে পুরো টিএমসির দোষ, বাংলায় ঠান্ডা পড়ুক আর গরম পড়ুক, মানে ঠান্ডাও হচ্ছে গরমও হচ্ছে, যেহেতু এখন ঠান্ডা ওয়েদার, তার জন্য নাকি টিএমসির দোষ। আমি এইসব মন্ত্রীদের বলতে চাই যে পেটে তো নিশ্চয়ই নীল পেনের দাগ বা কালো পেনের দাগ রয়েছে, নিশ্চয়ই তো একটু হলেও পড়াশোনায় তো জানেন। বাংলার মাটিতে যদি একটা গাছের থেকে পাতা মাটিতে পড়ে তার জন্য টিএমসির দোষ। বাংলার মাটিতে যদি বর্ষায় জল হয়, বৃষ্টি হয়, যদি জল জমে যায় কোথাও, সেটাও টিএমসির দোষ। বাংলার মাটিতে ঠান্ডা যদি বেশি পড়ে সেটাও টিএমসির দোষ। বাংলার মাটিতে যদি গরম বেশি পড়ে সেখানেও টিএমসিকে দোষ দেওয়া হচ্ছে। আমি এইসব মন্ত্রীদের কাছে বলতে চাই, এইসব উল্টোপাল্টা কমেন্টস না করে আসল জায়গাতে সে প্রশ্ন করুন প্রধানমন্ত্রীকে, যিনি বলেছিলেন 14 লাখ টাকা, সরি 15 লাখ টাকা করে প্রত্যেকটা পাবলিকের অ্যাকাউন্টে যাবে, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টে আসেনি। প্রধানমন্ত্রী কি বলেছিলেন যে মেরে কো 15 दिन टाइम दे दो, मैं ही तो पूरा गोल्ड इंडिया बना दूंगा। बनाया? कुछ नहीं बनाया। मोदी साहब ये भी बोला था जो सबका साथ सबका विकास सबका विश्वास, বেটি বাঁচাও বেটি পড়াও। কি হচ্ছে বলুন তো? সবকা সাথ সবকা সর্বনাশ। বেটি বাঁচাও বেটি পড়াও, এই কথার ব্যাখ্যাটা যদি আমি করতে চাই চোখে আমার জল এসে যাবে, কষ্ট পাবো, দুঃখ পাবো, জ্বালা লাগবে, যন্ত্রণা লাগবে, মাথাটা গরম হবে। কেন জানেন? মণিপুরে যখন 3-4টে মহিলাকে উলঙ্গ অবস্থায় তাদেরকে প্যারেড করা হয়েছিল রাস্তা দিয়ে, মাঠ দিয়ে, খোলা ময়দান দিয়ে, তখন এইসব মন্ত্রীরাকে একবার ভেবেছে যে আমরা যখন ভোট চাওয়ার জন্য আমরা স্টেজের উপরে উঠে বলি ভাষণ দিতে গিয়ে যে সবকা সাথ সবকা বিকাশ, বেটি বাঁচাও বেটি পড়াও, আজকে বেটিদের কি পরিস্থিতি? আমি শুধু একটা কথাই বলবো, ভারতীয় জনতা পার্টির যেসব মন্ত্রীরা রয়েছেন, নেতা নেত্রীরা রয়েছেন, এলাবেলা চেলা, অ্যাংলা ব্যাংলা চ্যাংড়া, আলু বুলু লালু কালু, রামচা চামচা বেলচা গামছারা, দয়া করে বেটি বাঁচাও বেটি পড়াও এই কথাটা আপনাদের মুখে শোভা পায় না। বিশেষ করে ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রী মন্ত্রীদের কথা বলছি। বেটিদের কোথায় সম্মান? আজকে কুস্তিগিররা যেভাবে তাদের নিজের মান সম্মান শেষ হয়ে গেছে, তাদের মান সম্মান। ব্রিজভূষণ চরণ সিং সে ভারতীয় জনতা পার্টির এমপি, তাকে কোথায় সাজা দেওয়া হয়েছে, তাকে কোথায় অ্যারেস্ট করা হয়েছে, তাকে কোথায় পানিশমেন্ট করা হয়েছে, তাকে কোথায় সাসপেন্ড করা হয়েছে? এমপির পদের থেকে করা হয়নি, কিন্তু 150-র উপরে বিরোধী দলের এমপিদেরকে সাসপেন্ড করেছে রাজ্যসভার থেকে। ছি, ভারতীয় জনতা পার্টিকে ঘেন্না জানাই, ধিক্কার জানাই। এইরকম পার্টি করে কোনো লাভ নেই। আপনাদের এমপি শ্লীলতাহানি করছে কুস্তিগির যারা দেশকে উজ্জ্বল করেছে, দেশের মান সম্মান বাড়িয়েছে, দেশের পতাকার মান সম্মান বাড়িয়েছে, সারা পৃথিবীর কাছে ভারতকে রিপ্রেজেন্ট করেছে সম্মানের সহিত, তাদের জায়গা দিল্লির বুকে ওই মাটিতে রাস্তায় তারা অধরে কাঁদছে, হাউ করে কাঁদছে, জল পড়ছে চোখে, তাদের কোনো ইনসাফ নেই। তাদের এমপি বড় বড় ভাষণ দিচ্ছে মিডিয়ার সামনে, আর কিছু গদি মিডিয়া আছে যারা চাটুকার মিডিয়া, গদি মিডিয়া, সকাল থেকে রাত অবধি শুধু ভারতীয় জনতা পার্টির শুধু পালি মানে ইয়ে করে, সুনাম করে। তাদের মুখে কোনো কথা নেই, তাদের মুখে কোনো প্রশ্ন নেই যে আপনি এই কাজ কেন করেছেন, আপনার নামে এই কমপ্লেনটা কেন বলা হচ্ছে। কোথায় বেটি বাঁচাও বেটি পড়াও, বেটির সম্মান? দয়া করে মোদি সাহেব, বেটি বাঁচাও আর বেটি পড়াও এই কথা আপনার মুখে শোভা পায় না, সেই দিন শোভা পাবে যেদিন এই মণিপুরে যে 3-4 জন মহিলাকে প্যারেড করিয়েছিল উলঙ্গ অবস্থায়, তাদের কিন্তু ইনসাফ তারা এখনো পায়নি। সেই সব দোষীদেরকে যেদিন ফাঁসি হবে, সেই দিন আপনার মুখে মানাবে যে বেটি বাঁচাও বেটি পড়াও। যেদিন ব্রিজভূষণ চরণ সিং আপনাদের ভারতীয় জনতা পার্টির এমপি, ওকে যেদিনকে জেলে ঢোকাবেন, আর আমাদের ভারতের সোনার মেয়েরা যারা গোল্ড এনেছিল, যারা কুস্তিগির, যারা দেশের ভবিষ্যৎ, যারা দেশকে উজ্জ্বল করেছে, দেশের পতাকার মান সম্মান বাড়িয়েছে, 140 কোটি মানুষের মান সম্মান বাড়িয়েছে সারা পৃথিবীর কাছে, তারা যদি ইনসাফ পাবে, সেই দিন আপনি বেটি বাঁচাও বেটি পড়াও এই কথাটা বলবেন। তার আগে দয়া করে এই কথা বলবেন না, কারণ আমি একজন নারী, কষ্টটা লাগে। কারণ একজন নারী যখন ইনসাফ চাইছে দিল্লির মাটিতে বসে, দিনের পর দিন তাকে ইনসাফ দেওয়া হচ্ছে না, আর আপনার সেই সব এমপিদেরকে welcome করে গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে তাদেরকে পোস্টে রেখেছেন। আর যারা আপনার এগেনস্টে, ভারতীয় জনতা পার্টির এগেনস্টে, কেন্দ্রীয় সরকারের এগেনস্টে প্রশ্ন তোলে ওই রাজ্যসভাতে, পার্লামেন্টের মধ্যে, সংসদের মধ্যে, তাদেরকে কি করা হচ্ছে? তাদেরকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। তারা কোনো রকম ভাবে ওই সংসদ ভবনের মধ্যে প্রবেশ করতে পারবে না, তারা কোনো কথা বলতে পারবে না আপনাদের এগেনস্টে। ছি, ধিক্কার জানাই, ধিক্কার। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুশিতে দিন কাটাবেন, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি। আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন আমার মুখে কথা বেরোবে, আমি ভারতীয় জনতা পার্টির এগেনস্টে প্রতিবাদ করব, করব, করব। This is my challenge. আমি এটা চ্যালেঞ্জ করলাম আজকে। মরবো তবুও মাথা উঁচু করে অন্যায়ের বিরোধিতা করব, তাতে যা হয় হবে। এই ভারতের মাটি আমাকে শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। এই ভারতের মাটি আমাকে শিখিয়েছে অন্যায় দেখে মেনে নেবে না। এই ভারতের মাটি আমাকে শিখিয়েছে মাথা উঁচু করে অন্যায় দেখলে তার প্রতিবাদ করে সমাজকে সচেতন করা। তাই আমি একজন ভারতীয় নাগরিক হয়ে, ভারত মায়ের সন্তান হয়ে আমার অধিকার আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। প্রত্যেকেই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, সত্যমেব জয়তে। সকলের শুভ কামনা করি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। নমস্কার।